Woke up late, missed the morning glaze. But the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan. Chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag. Feel the world just turning slow. Let the breeze.
নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে একটু ঘোরাঘুরি। তো আজকে একটা ঘোরাঘুরির ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আমরা আজকে যাচ্ছি সায়েন্স সিটি। আর রবিবার বেশ রোদ ঝলমলে দিন ছিল, বৃষ্টি হচ্ছিল না। আর এখন তো প্রায়ই বৃষ্টি, কোথাও বেরোনোই যায় না। তো আমরা সোনাইকে নিয়ে সায়েন্স সিটি গিয়েছিলাম। আর আমি সায়েন্স সিটি আগেও গিয়েছিলাম কলকাতার, কিন্তু এটা মানে আমার সেকেন্ড টাইম। আর সোনাই প্রথমবার যাচ্ছে, তো ওর অনেক আনন্দ হচ্ছে। আর এখন আমরা বাসে রয়েছি। আমরা বিধাননগরে নেমে, মানে বিধাননগরে ট্রেনে করে এসেছি, তারপর বিধাননগর থেকে এসে বাসে করে আমরা এখন যাচ্ছি সায়েন্স সিটির উদ্দেশ্যে। তো এই যে দেখো, সোনাই অনেক খুশি। আর এটা হচ্ছে আইটিসি সোনার বাংলা যে হোটেলটা, ওটাই খুব সুন্দর লাগছে, সেই জন্য ভিউটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখান থেকে একটু গিয়েই বাসটা দাঁড়াবে। এই যে সাবওয়ে 4 নাম্বার গেট, এটা দিয়ে উঠে একটু সামনে হেঁটে গিয়েই রয়েছে সায়েন্স সিটি। মানে অনেক পরিবর্তন, আমি যখন এসেছিলাম এত কিছু ছিল না। তো আমরা পৌঁছে গিয়েছি সায়েন্স সিটির গেটে, এই যে দেখতেই পাচ্ছি। আর এখানে নমস্কার সবাইকে, My Bengali Lifestyle পরিবারে অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি সায়েন্স সিটি সোনাইকে একটু ঘোরানোর জন্য, কারণ অনেকদিন কোথাও বেরোনো হচ্ছিল না, ভাবলাম একটু ঘুরে আসি। তো এখন সোনাই টিকিট কাউন্টারে রয়েছে, এই যে আমরাও ভেতরে যাবো, দেখি কি আছে, চলো দেখি।
আছে এন্ট্রি ফি 70, তারপর 3D show যদি দেখো 40 টাকা করে লাগবে। আর এন্ট্রি প্যানোরামা শো স্পেসটা।
না, পেজ দেখা আছে আমার।
একটা রোপে 10 लोग बढ़ा दिए ना आपको।
सब छोटे छोटे।
এদিকে এসে কোনটা কোনটা তুলবে? এটা প্যানোরামা শো হবে না বলতে।
এটা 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 হবে না, তাহলে এটা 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 আর ওটা রোবোটা নাকি? বলো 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 বলো, হ্যালো মা বলো। হ্যাঁ ওইদিকে শুনতে পাবে। এই যে আমরা এখন সায়েন্স সিটিতে রয়েছি, আর এই যে পাশে বোর্ডে লেখা রয়েছে প্যান্থেরা অন হিউম্যান ইভলিউশন। তো ওই শোটা 15 মিনিটের শোটা দেখার জন্য আমরা টিকিট করেছি, এখন ওটাই দেখবো।
তো এই যে এই শোটা, এটা হচ্ছে জীবনে কিভাবে শুরু হয়েছিল, মানে একদম শুরু থেকে কিভাবে জীবন শুরু হয়েছিল, কিভাবে মানুষের আবির্ভাব হলো, ডাইনোসরের আবির্ভাব হলো, মাছি থেকে শুরু করে বিভিন্ন পশু পাখি, তো সেটাই এখানে দেখাবে ভাগে ভাগে। তো সেই শোটা বেশ 15 মিনিটের মতো একটা বড় মানে ঘটনা, তো ওটা একটা ব্লগে দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি, যার জন্য আমি পরের দিন আমি ওটা শেয়ার করব। আজকে শুধুমাত্র শুধু সায়েন্স সিটিতে কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম ওইটুকুই শেয়ার করছি, কিন্তু যেটা জীবনের পরিবর্তন, কিভাবে জীবনের সৃষ্টি হলো, ওটা আমি পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো একটা একটা ভেতরে যাচ্ছে, আর মানে ওখানে গিয়েই এই শোটা দেখানো হচ্ছে যে কিভাবে একটা জীবন শুরু হলো, কিভাবে আদিম মানুষ তৈরি হলো, তারপর পশু পাখি, ডাইনোসর, কিভাবে হাতি, বাঘ, ভালুক সব কিছু। তো দেখতে থাকো, পরের বার আমি এই ভিডিওটাই শেয়ার করব।
हमारे सौर जगत का जन्म हुआ। धीरे धीरे पृथ्वी शीतल होने लगी, बहुत सारे गैस बाहर निकलने लगे और पृथ्वी के चारों ओर वायुमंडल के रूप में छा गए। इन गैसों ने बिजली की कड़क और बादलों की गरज से मिलकर एमाइनो एसिड का निर्माण किया। प्राय 350 करोड़ वर्ष पहले प्रथम।
এই যে আমরা এখন সায়েন্স সিটিতে আছি। তো এতক্ষণ শোটা দেখলাম, ওটা 15 মিনিটের ছিল, ওটা আমি ফেসবুকেও শেয়ার করবো, ভিডিও ভাবে সব কিছু সৃষ্টি হয়েছিল সেটাই দেখিয়েছে, তো সেটা আমি তোমাদের সাথে ব্লগে তো শেয়ার করবো, এর সাথে সাথে ফেসবুকেও শেয়ার করব। তো আশা করছি ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। তো এখন আমরা রোপোতে চড়বো, তারপর 6টা বাজছে, বাড়ি ফিরবো। এই যে এই হলটাতে ছিল শোটা, 15 মিনিটের শো। আর 15 মিনিটের শোয়ের জন্য আমরা 2 ঘন্টা অপেক্ষা করার পর 15 মিনিটের শো, সত্যি করে ভালোই লাগলো। আর ভিতরটা এত এত ঠান্ডা। যুদ্ধ বিমান, আর এই যে রোপো যাচ্ছি, রোপোতে চড়তে হবে। এই যে আসছে মিডিলে মনে হয় আমরা ব্লুটাতে। রোপো ছেড়ে আমি সোনাইয়ের রিয়াকশন নেবো এখান থেকে। সোনাই বেশি নিচু দিকে নুইবে না, বসে বসে। ও ফ্ল্যাটটা সিনারিটা অনেক সুন্দর লাগছে। তুমি লম্বা লম্বা নাও না প্লিজ, লম্বাটা নাও, আমি আর এটা নিচ্ছি, তুমি লম্বাটা নাও, তুমি লম্বাটা নাও, লম্বা লম্বাটা নাও, বন্ধ করো ওটা, লম্বা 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 তুলো, লম্বা লম্বা ভালো করে তুলো।
এটা দারুণ লাগছে দেখতে, দারুণ।
মানে আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই চলে এলাম, পায়ে হেঁটে আসতে হলো না, এটাই যা পৌঁছে গেলাম। কোথায়? আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট, এখানেই আমি সমাপ্ত করছি। এরপর আমরা বাড়ি ফিরবো। আর এই যে সোনাই রাজেশ সবাই মিলে এসেছিলাম। আজকে রবিবারটা খুব ভালো কেটেছে। সোনাই কেমন কেটেছে বলো, সবাইকে বলো কেমন লেগেছে,
Good night.
আর কেমন লেগেছে বলো আজকের দিনটা।
খুব ভালো লেগেছে।
আর হ্যাঁ, আমার ব্লগ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক অনেক লাইক কমেন্ট করো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।